আপনারা মোবাইলের সাইডের স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলে এখন বর্তমান সাবস্ক্রাইব হচ্ছে 60টি। তো আমি এখন আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আমার সাবস্ক্রাইব কীভাবে বাড়ছে। এবং আপনারা যদি আপনার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে চান 2 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে, তাহলে আপনাকে এই ভিডিওটি ফুল দেখতে হবে। ওকে, তো আমি এখানে রিফ্রেশ করবো। রিফ্রেশ করলে এখানে দেখুন 60 থেকে এখানে দেখুন 88টি সাবস্ক্রাইবার বেড়ে গেল, মানে 28টি সাবস্ক্রাইবার একটা রিফ্রেশ করলে বেড়ে যাচ্ছে। আবার যখন আমি রিফ্রেশ করবো এখানে দেখুন 88 থেকে 128টা হয়ে গেল। আবার যখন আমি রিফ্রেশ করবো এখানে দেখুন 128টা থেকে দেখুন 139টা সাবস্ক্রাইবার হয়ে গেল। আবার যখন আমি রিফ্রেশ করবো এখানে দেখুন 139 থেকে 253টা হয়ে গেল। তো এইভাবে করে যদি আপনারা সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে আপনাদেরকে এই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। এবং যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটাকে প্রেস করে দিন, কারণ কি এরকম রিলেটেড ভিডিও যেন আপনার সামনে আগে পৌঁছায়। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাকে বলবো এই ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, কারণ কি এই ভিডিওটিকে যদি স্কিপ করে করে দেখেন তাহলে আপনার চ্যানেলে একটাও সাবস্ক্রাইবার বাড়বে না। তো আমি কি করব, আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে লাইভ প্রুফ দেখাবো যে আপনাদের চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার কীভাবে 2 থেকে 3 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, রাইট? তো এবার আমরা কি করব, সবার প্রথমে আমাদেরকে একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করতে হবে। একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক মানে হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে কপি করতে হবে, রাইট? তো কি করবেন আপনারা, আপনারা ইউটিউবে যাবেন। ইউটিউবে যখনই যাবেন, ইউটিউবে গিয়ে কি করবেন যে আপনারা কি করবেন, এখানে আপনার লোগোতে ক্লিক করবেন। লোগোতে যখনই আপনারা ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনার যে চ্যানেলের নামটি আছে ওই চ্যানেলের নামের মধ্যে ক্লিক করতে হবে। যখনই আপনি চ্যানেলের নামের মধ্যে ক্লিক করবেন, উপরে দেখবেন যে একটি থ্রি ডট বলে অপশন আছে। তো ওই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করার পরে উপরে দেখবেন যে শেয়ার বলে একটা অপশন আছে, ওই শেয়ার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার ডেস্কটপ বা মোবাইল স্ক্রিনের মধ্যে এরকম একটা পপ শো হবে। সব থেকে প্রথমে যে অপশনটা আছে কপি লিঙ্ক, সেই কপি লিঙ্কের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন, আপনার যে চ্যানেলের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কপি হয়ে যাবে, রাইট? এরপর আপনি কি করতে হবে, হোম পেজে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। আমি আবার বলছি, এই ভিডিওটিকে এখন পর্যন্ত যারা সম্পূর্ণ দেখেছো তারা লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখবে, কারণ কি যদি এখন পর্যন্ত যারা সম্পূর্ণ দেখছো এখন ভাবছো যে স্কিপ করে করে দেখবো, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলের মধ্যে একটা সাবস্ক্রাইবার বাড়বে না, রাইট? তো এবার আমরা কি করব, গুগল ক্রোমটাকে ওপেন করে নেবো। আমরা কিন্তু গুগলটাকে ওপেন করবো না, ঠিক আছে? গুগল ক্রোম যে আছে ওইটাকে ওপেন করে নেবো। এবার ওপেন করার পরে এখানে সার্চে লিখবো আমরা যে ফলো আর্ন, ফলো আর্ন বলে যখনই আসবে তখনই এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে আপনার মোবাইল স্ক্রিনের মধ্যে এরকম করে একটা ওয়েবসাইট আসবে। সেই প্রথমে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করে দিবেন, আমি এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করার পরে এবার দেখুন আপনার সামনে এরকম একটা প্রভাব শো হবে। এবার আপনাকে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করে এখানে অনেক কিছু আছে, দেখুন Instagram, Telegram, YouTube, Twitter, TikTok, Facebook. তো আপনাকে কি করতে হবে, ইউটিউবের মধ্যে ক্লিক করতে হবে, রাইট? তো ইউটিউবের মধ্যে যখনই আপনি ক্লিক করে দিলেন, ক্লিক করার পরে আপনাকে একটু নিচে যাইতে হবে, একটু আপনাকে ওয়েট করে দিতে হবে। এখানে ক্লিক করা দেওয়ার পরে এবার আপনাকে নিচে যাইতে হবে। নিচে গিয়ে এখানে দেখুন ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো এখানে দেখুন সাইডে একটা সি বলে অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনাকে আবার একটু ওয়েট করে দিতে হবে। ওয়েট করার পরে এরকম করে একটা প্রভাব হবে আপনার মোবাইলের স্ক্রিনের মধ্যে। এবার আপনাকে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে হবে। যখনই আপনি স্ক্রল ডাউন করবেন এখানে দেখুন সব থেকে ভেরি ইম্পর্টেন্ট এই জিনিসটা যে হচ্ছে একটি আছে ইউটিউব ফ্রি সাবস্ক্রাইবার, আরেকটা আছে বাই ইউটিউব সাবস্ক্রাইবার, আরেকটা আছে মোর ফ্রি সার্ভিস, আরেকটা আছে ইউটিউব SMM panel. মানে হচ্ছে যে আপনি যদি সাবস্ক্রাইবার এখানে কিনেন তাহলে আপনাকে 2 নম্বর এবং 4 নম্বরটাকে সিলেক্ট করতে হবে। তো আমি ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার গেইন করবো, তো আমাকে কি করতে হবে, প্রথম অপশনটাই আমাকে সিলেক্ট করে রাখতে হবে। এবার আপনাকে কি করতে হবে, স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখুন চ্যানেল লিঙ্ক, আপনি যে চ্যানেলের লিঙ্কটা কপি করেছেন, যে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াবেন আপনারা, ওই চ্যানেলের লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিতে হবে। তো এখানে আপনি কি করবেন, ওই চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। পেস্ট যখনই করে দিবেন, পেস্ট করে দেওয়ার পরে এখানে আপনি কি করতে হবে, সাবমিটে ক্লিক করতে হবে। নিচে দেখুন সাবমিট বলে একটা অপশন আছে, তো এখানে সাবমিটে ক্লিক করতে হবে। যখনই সাবমিটে ক্লিক করবেন এখানে প্রসেসিং দেখাচ্ছে, তো আপনাকে একটু ওয়েট করে থাকতে হবে। তাহলে এখানে কি হবে, আপনার যে রেজাল্ট আছে ওই রেজাল্টটা এখনই শো করবে। তো এখানে দেখুন আপনার সামনে এখানে প্রসেসিং হচ্ছে, এখানে 35-40% হয়ে গেছে। তো আপনাকে এখানে 1 থেকে 2 মিনিট একটু ওয়েট করে দিতে হবে। তাহলে আপনার চ্যানেলের যে 1000টা সাবস্ক্রাইবার আছে, আমি আশা করি আপনারা যদি এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে চ্যানেলের সাবস্ক্রাইবার আপনারা কীভাবে বাড়াবেন। যদি আপনারা কন্টিনিউয়াসলি কাজ করেন তাহলে অবশ্যই 10,000 20,000 সাবস্ক্রাইবার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে এবার কি করবে, এখানে আপনাকে এখানে একটু কিছু ট্র্যাকিং করবে যে আপনার যে চ্যানেলের লিঙ্কটা আছে এই চ্যানেলের লিঙ্কটা ঠিক আছে কিনা। এবার দেখুন এখানে বলছে this order to 10 free YouTube subscriber for এই চ্যানেলে ওয়াজ সাকসেসফুল রেজিস্টারে, ঠিক আছে? তাহলে কি হবে, এইরকম যদি প্রকাশ শো করে আপনার মোবাইলের মধ্যে, দেখুন এখানে আপনার মোবাইলের মধ্যে এরকম যদি প্রকাশ শো করে, এই যে এরকম আমি এখানে লিখে দিচ্ছি, এরকম যদি প্রকাশ শো করে তাহলে মনে করবেন যে আপনার চ্যানেলের মধ্যে 10টি সাবস্ক্রাইবার ফ্রিতে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এরকম করে যদি আপনারা 50টি জিমেল দিয়ে বারবার করে 5 মিনিট পর পর যদি করেন তাহলে 50 × 10 হচ্ছে 500টা সাবস্ক্রাইবার আপনার চ্যানেলের মধ্যে হয়ে যাবে 10 থেকে 15 মিনিটের মধ্যে। এইভাবে করে যদি আপনারা কন্টিনিউয়াসলি কাজ করেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে 5 থেকে 10,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, ঠিক আছে, দুদিনের মধ্যে। তাহলে আপনাদেরকে এইভাবে করেই আপনাদেরকে সাবস্ক্রাইবার বাড়াতে হবে। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যা ইউটিউবের মধ্যে একটা থেকে সোজাভাবে সাবস্ক্রাইবার হয় না, একটা ভাবে ব্যাকারভাবে সাবস্ক্রাইবার হয় না। যারা ব্যাকাভাবে সাবস্ক্রাইবার বাড়াতে চায় তারাই শুধুমাত্র এই জিনিসটাকে অ্যাপ্লাই করবে। যারা ভাবে যে আমি কোনো মতে ব্যাকাভাবে সাবস্ক্রাইব বাড়াবো না, আমি কনসিস্টেন্টলি কাজ করবো ইউটিউবের মধ্যে, একদম অর্গানিকভাবে আমি সাবস্ক্রাইব বাড়াবো, তারা কিন্তু এই জিনিসটাকে একদমই অ্যাপ্লাই করবে না, ঠিক আছে? যারা টেরাভাবে সাবস্ক্রাইব বাড়াতে চাও তারাই এই জিনিসটাকে অ্যাপ্লাই করবে। তাহলে দেখবে যে আপনাদের যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটা অটোমেটিকলি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে জন্য জয় বন্দে মাতরম।